আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি অজুর বিষয়ে। অজু আমাদেরকে কিভাবে করতে হবে, অজু করার নিয়ম কি, অজুর পদ্ধতি। আমরা এখনো অনেকেই রয়েছি যারা ঠিকভাবে সঠিকভাবে অজু করতে পারি না বা অজুর পদ্ধতি জানি না। তবে আমি আপনাদেরকে অজুর পদ্ধতি কিভাবে অজু করতে হবে আমি প্র্যাকটিক্যালিভাবে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত বিসমিল্লাহ বলে ডান হাত কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করে নিতে হবে। তারপরে বাম হাত কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করে নিতে হবে এবং আঙ্গুলের মাঝখানের জায়গাগুলি আঙ্গুল দিয়ে খিলাল করতে হবে। তারপরে মুখে ও নাকে পানি দিতে হবে এবং নাক ঝাড়তে হবে। তারপরে মুখমণ্ডল কপালের গোড়ালি পর্যন্ত ভালোভাবে ধৌত করে নিতে হবে এবং যদি দাড়ি থাকে তাহলে দাড়ি খিলাল করতে হবে এবং দাড়ির ভিতরের অংশটা খিলাল করতে হবে। তারপরে ডান হাতের কনুই পর্যন্ত ভালোভাবে তিনবার ধৌত করে নিতে হবে। তারপরে বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করে নিতে হবে। তারপরে মাথা মাসা কীভাবে করবেন, এই দেখুন, এই 3 3 6 আঙ্গুল, এই 6 আঙ্গুল কপালের শেষ ভাগ থেকে শুরু করে মাথার শেষ ভাগ পর্যন্ত যাবে এবং শেষ ভাগ থেকে আবার প্রথম ভাগে আসবে। এ অবধি ছেড়ে দিয়ে তারপর এই শাহাদাত, এই আঙ্গুল দুটো দিয়ে কানের ভিতরে এভাবে ঘুরিয়ে বুড়ো আঙুল দিয়ে পিছনে এভাবে ঘুরিয়ে নেবেন। তারপরে ঘাড় মাসা করা চলবে না। তারপরে আপনাকে ডান পা টাকনো পর্যন্ত তিনবার ধৌত করে নিতে হবে, আঙুলের মাঝে ভালোভাবে খিলাল করতে হবে। তারপরে বাম পা ঠিক একইভাবে তিনবার ধৌত করে নিতে হবে। ধৌত করার পর শেষে দোয়া পাঠ করতে হবে, আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। এই দোয়াটি পাঠ করতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনি সহি আকীদার উপরে চলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।